গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে একটি সহজ এবং সাধারণ রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো রুটি কিভাবে কাই করি আমরা। প্রথমে জলটা ফুটিয়ে নিলাম, নিয়ে এটার মধ্যে একটু লবণ একটু চিনি দিয়েছি, তারপরে একটু ঘি দিয়ে গরম জলের মধ্যে রুটিটা দিয়ে নেড়ে নিলাম। এখন একটু ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলে খুব নরম হয়ে যাবে, ভালো করে তাই মেখে নিচ্ছি। আর এই রুটিটা আমরা সাধারণত রুটি করলে সবজি এবং মাংস ডিম এগুলি দিয়ে খাই, আর এই রুটিটা আপনি ইচ্ছে করলে আপনারা খালি খালিও খেতে পারবেন, দুইটা তিনটা রুটি। খুব সেন্ট বেরিয়েছে ঘিয়ের, অল্প ঘি দিয়েছি। তারপরে এখন কাইটা দেখেন খুব সফট হয়ে গেছে, ভীষণ ভীষণ সফট হয়েছে। এটাকে রুটি কাই বলে। গোলটা কত সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি সবগুলি করে নেব। গোলটা হয়ে গেছে। এখন আমি কাচের টেবিলের মধ্যে রুটিগুলি বেলে নেব, কারণ কাচের টেবিলে রুটি বেলতে খুব আরাম এবং খুব সুন্দর হয়। যদি কারোর বাড়িতে কাচের টেবিল থাকে, আর আজকালকার দিনে সবার বাড়িতেই থাকে, টেবিলটা মুছে রুটিটা করে নেবেন, তারপরে আবার সঙ্গে সঙ্গে টেবিলটা মুছে নেবেন। টেবিলটা ফ্রেশই থাকবে, রুটিটা খুব সুন্দর হবে, খুব ভালো হবে। এখন রুটিগুলি ভেজে নেব একটা একটা করে। দেখুন কত সুন্দর করে ফুলে গেছে রুটিগুলি।
আশা করি ভালো লাগবে বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।